হা হা হা, এটাই বাস্তব। I love you Ripon Mia. শুনেছেন রিপন মিয়া কি করছে? সে তার মা বাবাকে খাবার দেয় না। সে যে বাড়িতে থাকে সেই বাড়িতে তার মা বাবাকে নেয় না। সে এখন কোটিপতি হয়ে গেছে, নতুন বাড়ি করতেছে, বিল্ডিং করতেছে। সেখানে যদি তার মা বাবা যায় তাহলে তার সম্মানহানি হবে, লোকজন জানবে সে গরিব, এটা জানলে তার অনেক অসম্মান হয়ে যাবে। এই কারণে সে তার মা বাবাকে তার বাড়িতে নেয় না, সে তার মা বাবাকে দেখে না। তার মা বাবা আরেক বাড়িতে থাকে, ভাঙাচোরা ঘরে থাকে, অনেক কষ্ট করে তারা থাকে। এই রিপন মিয়া, যে রিপন মিয়া পুরো বাংলাদেশ সহ ভারতের সব জায়গায় ভাইরাল হয়ে গেছে, যাকে দেখে প্রত্যেকটি মানুষ ভেবেছিল এই রিপন মিয়া অনেক সহজ সরল, গ্রামের একটি ছেলে, কাঠমিস্ত্রি কাজ করে খায়, তার একটি ডায়লগ দিয়েই সে ভাইরাল হয়ে যায়। কিন্তু এই রিপন মিয়ার মধ্যে এত খারাপ চিন্তা ভাবনা মানসিকতা রয়েছে, এটা কখনো কল্পনা করেছি আমরা? কেউ কল্পনা করতেও পারি নাই। কিন্তু যখনই সাংবাদিকরা তাদের বাড়িতে যায়, তার সমস্ত মুখোশ খুলে যায়। তার নিজের বউ ছেলেমেয়ে রয়েছে, তারপরও সে বলে সে এখনো বিয়ে করেনি। যে বউটিকে দেখা যাচ্ছে তার বাড়িতে, সে হচ্ছে তার তার ভাবি। কল্পনা করা যায় ভাই, নিজের বউকে ভাবি বানিয়ে দিছে। সে মানুষের কাছে অবিবাহিত থাকতে চায় এবং সাংবাদিকদের বলেছে যে আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই। আসলে কি এটা সত্যিকারের রিপন মিয়া নাকি চেঞ্জ হয়ে গেল? এটা এখন আমাদের ভাবাচ্ছে। দেখুন, প্রথমে রিপন মিয়া যে ফেসবুক পোস্ট, যে সাংবাদিকরা তার বাড়িতে জোর করে ঢুকেছে, অনুমতি না নিয়ে ঢুকেছে, বাড়ির মহিলাদের উল্টাপাল্টা প্রশ্ন করেছে, এটা লিখে রিপন মিয়া ফেসবুকে পোস্ট করেছিল। এটা দেখার পরে ভেবেছিলাম সাংবাদিকদের এটা উচিত হয়নি। কিন্তু যখন ভাই রিপন মিয়ার নিজের মুখের কথা শুনলাম যে বাড়িতে তার বউ না, ওটা হচ্ছে তার তার ভাবি, কিন্তু পাড়া প্রতিবেশী তার মা সবাই বলতেছে যে ওটা তার বউ। রিপন মিয়া নিজে মুখে বলেছে ওটা আমার বউ না। তার মা বাবার কাছে যখন সাংবাদিক গেছে, কি বলেছে তারা? যে রিপন এখন আমাদের চোখে দেখে না, সে এখন সেলিব্রিটি হয়ে গেছে, বড়লোক হয়ে গেছে, ওই পাশে বিল্ডিং দিচ্ছে, তার কাছে যদি আমরা যাই তাহলে তার সম্মানহানি হবে, এই জন্য আমরা তার কাছে যাই না, বা আমাদের কাছে সে এখন আসে না, আমাদের সেভাবে দেখে না। এ ভাই, একজন সহজ সরল মানুষ তো এতটা কঠিন হতে পারে না, কি করে এটা হলো? দেখুন, গ্রামে একটা কথা আছে যে গরিব যদি একবার বড়লোক হয়, মানে গরিব যদি একবার রাজা হয়, তাহলে সে তার যে গরিব মনোভাবটা সেটা থেকে যায় এবং সে নিজেকে কি করবে সে বুঝে উঠতে পারে না। ফকির থেকে রাজা হলেও সে ফকিরে ভাবটা থেকেই যায়। আর রাজা যদি একবার ফকির হয়, তার রাজ রাজার যে ভাব সেটা কিন্তু তার মধ্যে থেকে যায়। রিপন মিয়ার অবস্থা হয়তোবা সেরকমই হয়েছে। তিনি অনেক গরিব ছিল, দিন আনত দিন খেত, কিন্তু যখন সে টাকা ইনকাম করা শুরু করলো, সেলিব্রিটির সাথে মিশতে শুরু করলো, অনেক স্পন্সর করে টাকা পেল, তখনই সে তার আসল রূপটা দেখিয়ে দিল। জানি না উনি কেন এরকম করেছে, কেন তার মা বাবাকে দেখছে না, কেন নিজের স্ত্রীর কথা গোপন করলো, সন্তানের কথা গোপন করলো, এটা রিপন মিয়া ভালো জানে।